তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। কি বিদ্যা দিব আমি সেটা আমি হয়তো ভাবনা চিন্তা করছি যে কি বিদ্যা দিব। তো অনেকেই আমাকে প্রশ্ন করে ওঠেন যে গুরুজি বিদ্যা দেন কিন্তু বিদ্যা কাজ করে না। আমি নিজে বলছি বিদ্যা দেন, বিদ্যা কাজ করে না। আরে ভাই, বিদ্যা তো আমি নিজে বানাই নাই, আমার উস্তাদে যে বিদ্যাগুলো দিছে সে বিদ্যাগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। কিন্তু ওস্তাদ যদি করতে পারে, হ্যাঁ ওস্তাদ গুনিয়ান যদি করতে পারে, আমরা কেন করতে পারবো না? মন্ত্র মন্ত্রই, মন্ত্র তো শক্তি আছেই, মন্ত্রকে শক্তি আনতে হয়। ও মন্ত্র দেওয়া মানে ভুল হয় নাকি? মানে মন্ত্র দেওয়া মানে এটা মানে দেওয়া ভুল হয়, ইউটিউবে দেওয়া ভুল হইতেছে নাকি, মানে অন্যায় হয়, তাই না? তো আপনাদেরকে ভালোভাবে শিখাইতেছি, আপনারা মানে আঙ্গুল দিয়ে দিয়ে ঘুরেন নাকি বলেন? মানে এই দুনিয়ায় ভালো লোক, এই দুনিয়ায় ভালো লোক যদি থাকে, সে ভালো লোকের পিছনে একজন না একজন হয়তো আঙ্গুল দিয়ে ঘুরবেই। সে ভালো লোকের পিছনে হয়তো একজন না একজন আঙ্গুল দিয়ে ঘুরবেই। কিসের জন্য বলুন? আপনি ভালো চলেন, ভালো খান, আপনাকে কেউ দেখতে পাবে না। হ্যাঁ, আপনি খুব দুঃখী চলেন, খুব দুঃখী চলেন, কেউ আপনাকে দেখবে না, কেউ আপনাকে দেখবে না। আর কোনো জিনিস যদি তা মানে প্রয়োজন হয় দেওয়ার জন্য বা অনুদান, দেখবেন আপনাকে দিতে চাবে না। এটা হলো আমাদের পরিস্থিতি, এই দুনিয়ার পরিস্থিতির খেলা, এটুকুই হলো। তো আমি ওটুকু বলতে চাই না যে আমি আপনাদেরকে বুঝাইতে, কিন্তু একটি কথা হলো কি জানেন ভাই, আপনি যদি কারো পিছনে না লাগেন, কেউ আপনাকে পিছনে লাগবে না। মূল কথা হলো এটাই। কিন্তু আমরা মন্ত্র দ্বারাই কাজ করি, মন্ত্র কাজ করে না। আমার মুখটা কি পবিত্র আছে না অপবিত্র আছে, শুদ্ধ আছে না অশুদ্ধ আছে? আপনি কি খাইছেন? মাছ মাংস এনি টাইম খান, কোনো টাইম আপনি নিরামিষ খান না, সেই মুখ দিয়ে আপনি মন্ত্র পারেন, আপনাকে লজ্জা করে না? হ্যাঁ, আপনি স্ত্রীর সঙ্গে মিলন করেন, স্ত্রীর সঙ্গে সহবাস করেন, সহবাস করে আপনি মন্ত্র পারেন, আপনাকে লজ্জা করে না? আপনার শরীরটা, দেহটা আপনি আগে নিজে পাক করেন। হ্যাঁ, নিজে আগে শরীরটা পবিত্র হয়ে, ঠিক আছে, তারপর আপনি মন্ত্র দ্বারা কাজ করেন। যদি মন্ত্র কাজ না করে, আমি এই যে কান ধরলাম, কান ধরে আমি উঠবাস করব।
আরে ভাই, এই লাইনে চলতে স্ত্রীর সঙ্গে মিলন করা ত্যাগ করতে হবে। এক নম্বর কথা হলো এটাই। মাছ মাংস খাওয়া যাবে না, মোটেই খাওয়া যাবে না মাছ মাংস। আপনি মাসে একদিন খেতে পারবেন, স্ত্রীর সঙ্গে স্ত্রীর মিলন মাসে একদিন করতে পারবেন। আপনি মেনে চলেন। ও, আপনার স্ত্রীকে দেখলে আপনার ভালো লাগে না, কিন্তু মন্ত্র আপনি স্ত্রীর সঙ্গে মিলন করার পরে আপনি মানে সকালে আপনি চান না করতে, গোসল না করতে আপনি মন্ত্র পড়া শুরু করে দেন, মন্ত্র জপ করা শুরু করে দেন। ও মন্ত্র আপনার বাবার ঘরে নাকি যে মন্ত্র কাজ করবে? আপনাকে বলি না ভাই, যে বলছে মন্ত্র কাজ করে না তাদেরকে বলছি। আমার কথা শুনে আপনারা হাসি বা টাট্টা বা আপনারা মজাক নেবেন না। আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনি মনোযোগ সহকারে ধ্যান দিয়ে আপনি শুনবেন আর সে বস্তুর মানার জন্য চেষ্টা করবেন। আমি অবশ্যই আপনাদের সামনে গুরু হয়ে থাকার সত্ত্বেও আমি আপনাদেরকে কোথাও যেতে দেব না। হ্যাঁ, এ দুনিয়া বাটপারি আছে, কিন্তু কাদের সঙ্গে বাটপারি করলে এ দুনিয়ার ফল তৎক্ষণাৎ হয়ে যাবে। তো আপনাদেরকে আমি যে কথাটি দিব আর যে বিদ্যাটি দিব, হ্যাঁ, সে বিদ্যাটি আমি কিভাবে দিব, আর যাই হোক, আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মনে রাখবেন না। মনে না রেখে আপনি নিজের ইচ্ছায় কাজগুলো করবেন। তো কামাখ্যা মায়ের আশীর্বাদে আর আল্লাহর আশীর্বাদে সঠিক রাস্তা পেয়ে যাবেন। আপনি একটা ভালো সিদ্ধ করে ধরে নেন, আপনি সঠিক রাস্তা আপনাকে দেখাই দিবে বা আপনাকে, হ্যাঁ, সঠিক রেজাল্ট আপনি মন্ত্র পেয়ে যাবেন। আর কথা হলো, আপনি যার বিদ্যা দ্বারা কাজ করেন না কেন, আপনি আগে সর্বপ্রথম যে কোনো গুরুর একটি আশীর্বাদ নেবেন বা আপনি গুরু দীক্ষা নেবেন। মূল কথা হলো এটাই, গুরু দীক্ষা ব্যতীত কোনো লোক যেন আমার এই মন্ত্র দ্বারাই কাজ না করে। তো এই কথাই। তো যাই হোক, আমি বেশি কথা বলে আপনাদেরকে বেশি কথা বোঝাবো না। তো আমি যে বিদ্যাখানা দিব, এই বিদ্যাটি হলো কি, আপনি একটি কড়ি পরে, একটি কড়ি পরে, হ্যাঁ, আপনি তিন রাস্তা মোড়ে, তিন রাস্তার মোড়ে আপনি গেড়ে দিয়ে আসবেন বা রেখে দিয়ে আসবেন। দেখবেন সে মেয়ে আপনার সঙ্গে মিলনে বাধ্য করার জন্য উপস্থিত হয়ে যাবে। তৎক্ষণাৎভাবে রেজাল্ট, এটা তৎক্ষণাৎভাবে রেজাল্ট। আপনার কাছে মিলন করার জন্য আসবেই আসবে। আজকে না হোক কালকে আসবে, কালকে না হোক পরশু আসবে, পরশু না হোক এক মাস পরে আসবে বা 2 বছর পরে আসবে, কিন্তু এই মন্ত্র দ্বারা কাজ করবেই করবে, আপনার সঙ্গে যোগাযোগ করবেই করবে। আপনি রাতে করবেন, সকালে আপনি রেজাল্ট পাবেন।
এই মন্ত্র এতটুকু পাওয়ার। তো চলেন আপনি মন্ত্রটি দেখে নিন, আমি নিয়ম দিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন, খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, করার পরে তারপর আপনি কি করবেন, আপনি শনিবার বা মঙ্গলবারে একটি কড়ি নেবেন, দেখবেন সে কড়ি যেন 32টি দাঁত হয়। ছোট কড়ি হোক অসুবিধা নাই, দেখবেন 32টি যেন দাঁত হয় সে কড়িটা, হিসাব করে দেখবেন উল্টা পেটে যেন 32টি দাঁত হয়। তো দাঁত হওয়ার পরে সেই কড়িটি আপনি নিলেন, নেওয়ার পরে আপনি গোলাপ জল দিয়ে দিয়ে ভালো করে গোলাপ জল দিয়ে ধুবেন। ধোয়ার পরে তারপর আপনি কি করবেন, শুদ্ধ একটা আসনে বসবেন, মানে শুদ্ধ একটা আসনে বসবেন, বসে আসন মন্ত্র, গুরু মন্ত্র, তারপরে স্বয়ং আরও রুদ্রাক্ষ মালা যে মন্ত্র থাকে সে মন্ত্র, গায়ত্রী মন্ত্র, আপনি সমস্ত মন্ত্র আপনি করে আসনটা জাগিয়ে সে আসনে বসে আপনি আজকের দেওয়া কড়িটা সে আসনে লাল শালুক কাপড়ের উপরে রাখবেন। লাল শালুক কাপড় রেখে তারপর আপনি কি করবেন, রুদ্রাক্ষ মালা হাতে নেবেন, হাতে নিয়ে তারপর আপনি সেই মন্ত্রখানা একবার পড়বেন, একটি করে সে কড়ির উপরে ফুঁক দিবেন, আবার পড়বেন, আবার কড়ির উপরে ফুঁক দিবেন, আবার পড়বেন, আবার কড়ির উপরে ফুঁক দিবেন, আবার পড়বেন, আবার কড়ির উপরে ফুঁক দিবেন। এইভাবে আপনি 108 বার পড়বেন, 108টি কড়ির উপরে ফুঁক দিবেন। কড়ির উপরে ফুঁক দেওয়ার পরে দেখবেন কড়ি আর এমনিতে নড়াচড়া করা শুরু করে দেবে, কড়ি নড়াচড়া করা শুরু করে দেবে। হ্যাঁ, করার পরে তারপর আপনি ভয় পাবেন না, তার মানে সেই কড়িটি আপনার, হ্যাঁ, সেই মেয়ের জন্য জাগ্রত হয়ে গেল, বুঝলেন? সেই মেয়ের জন্য জাগ্রত হয়ে গেল। তো এখন আপনি কি করবেন, এখন মূল কথা হলো আপনি সেই কড়িটি আপনি তিন রাস্তার মোড়ে যখন করছেন, তারপরে আপনি সন্ধ্যার সময় করতে হবে এটা। সন্ধ্যা যখন বেলা ডুবে যাবে, যখন আপনার ঠাকুরকে যখন আসন দিবেন বা আপনি ধূপ ধুনা দেখাবেন সন্ধ্যার সময়, তারপরে আপনি আসনে বসে, হ্যাঁ, এই মন্ত্রখানা 108 বার পরে 108টি ফুঁক দিয়ে সেই কড়িটা হাতে নিয়ে, আবার সেই কড়িটা হাতে নিয়ে বাম হাত দিয়ে ধরে চিপা ধরে তারপর আপনি অমনেই কোনো লোকের সাথে কথা বলা নিষেধ। হ্যাঁ, কোনো লোকের সাথে কথা বলতে পারবেন না, আমার নিষেধ। তো না বলে আপনি অমনেই সোজাই আপনি তিন মোড় রাস্তা চলে যাবেন, যত দূরে থাক। তিন মোড় রাস্তা যাওয়ার পরে তারপর আপনি কি করবেন, সেই কড়িটা আপনি তিন মোড় রাস্তায় ফেলে দিয়ে আসবেন। তিন মোড় রাস্তায় ফেলে দেওয়ার সাথে সাথে আপনি তৎক্ষণাৎ পাবেন রেজাল্ট পাবেন। হ্যাঁ, আপনি করে দেখেন, বিশ্বাস না হয় করলেই আপনি বুঝতে পারবেন। তো আপনি কথাগুলো মাথায় নিয়ে কথাগুলো রিসার্চ করে তারপর আপনি কাজগুলো করেন, সঠিক রেজাল্ট পাবেন।
তো আল্লাহর রহমতে আর কামাখ্যা মায়ের আশীর্বাদে রেজাল্ট পাবেন। আর কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চণ্ডাল হার নেননি অবশ্যই নেবেন। কারণ গুরুবিদ্যার ডায়েরি যদি নেন, আপনি নিজের কাজ নিজে করতে পারবেন, কাউকে বলতে হবে না যে আমার কাজটি করে দেন, আর আপনি অন্য লোকের কাজও করতে পারবেন। আর চণ্ডালের হার যেটা আছে, আপনি চালান দিয়ে তারপর আপনি অনেক কিছু আনতেও পারবেন। আবার এরকম জলে যদি আপনি ছিটায় দেন, মানে ফেলে দেন, সেই হারটি মানে এমনি উঠে আসবে। তো বিশ্বাস না হয় আমি একদিন পরীক্ষা করে দেখাবো, আপনি দেখবেন সেই হারের কত ক্ষমতা। তো সেই হারগুলো আমি আপনাদেরকে দেব। তো আসলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন নেওয়ার জন্য, আর আমাকে যোগাযোগ করবেন, অতি তাড়াতাড়ি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।